পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা ওই মদিনা। মদিনা যদিও আমার আল্লাহ মক্কার মধ্যে আরাফা রাখছে, মক্কার মধ্যে আমার আল্লাহ মিনা রাখছে, মুজদালিফা রাখছে। আব্বুরে, যদিও মক্কার মধ্যে খানে কাবা, যদিও মক্কার মধ্যে হাজারে আসওয়াদ, যদিও মক্কার মধ্যে বাবা সাফা মারওয়া, কিন্তু আমার আল্লাহ ওই মদিনার মধ্যে আরাফা রাখে নাই, মিনা রাখে নাই, মুজদালিফা রাখে নাই। আমার আল্লাহ ওই মদিনার মধ্যে আমার নূরের নবীরে রাখছে। বাবারে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, হযরত ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, আহমদ ইবনে হাম্বল, চারজন মাযহাবের ইমামের মধ্যে আল্লাহর নবী যেই জায়গার মধ্যে ঘুমায় রইছে রে মা, ওই জায়গাটা দুনিয়ার খানে কাবা শুধু নয়, দুনিয়ার এমন কোন জায়গা না। আমার আল্লাহ পাকের আরশ আজিম থেকে আমার মায়ার নবীর রওজা মোবারকের দাম বেশি। চিল্লায় কোন আল্লাহু আকবার। ওই নবীর দিদারের আশায় সকলে আওয়াজ দিয়ে আমার সাথে বলেন, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, কাঁদে আসে তোমার, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। জবানটা খুলে একবার কন্যা আল্লাহু আকবার। বলতেছিলাম আমার নবী রহমতাল লিল আলামিন কেমন নবী, যেই নবী রাস্তা দিয়ে হাইটা গেলে পাথরের সালাম জানাইতো, বগের বাস বনের বাগে আমার নবীর সালাম জানাইতো, বনের হরিণী আমার নবীর সালাম জানাইতো। আমরা সুন্নি যারা, আমরাই আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিনের সালাম জানাই। আমার নবীরে দাঁড়াইয়া যখন ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দেই রে, ইয়া নবী সালাম আলাইকা কইয়া, যেই সময় আমরা ডাক দেই, আমার ওয়াদুদ ভাই যেই সময় ডাক দেয়, আমার বাবাজিরা যেই সময় ডাক দেয়, এই রকমের শান্তি অন্য কোনো জায়গার মধ্যে আমরা পাই না। আরে আমরা তো নবীর সালাম জানাইছি, এই জন্য তোমরা আমারে বেদাতি কইলা, এই জন্যই আমাদেরকে তোমরা বেদাতি বললা। আমার আল্লাহ আমার মায়ার নবীর সালাম জানাই, আমার আল্লাহর ফেরেশতারা আমার মায়ার নবীর সালাম জানায়। আল্লাহ ডাক দিয়া কই, ও দুনিয়ার ইমানদারেরা, এই দুনিয়ার মধ্যে যারা মুসলমান তারা হয়তোবা এমন কিছু মানুষ থাকবে যারা আমার মায়ার নবীর উপরে দরুদ পড়তে চাবে না, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা আমার মায়ার নবীর উপরে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সম্মানের সহিত তাজিমের সহিত তোমরা আমার নবীর সালাম জানাইবা। এই জন্যই আমার চাঁদপুরের মা, আমরা নবীর ভালোবাসার কারণে কোনো মানুষ যদি আমাদেরকে বেদাতি বলে, কোনো মানুষ যদি আমাদেরকে খারাপ কোনো কিছু বলে, এই জন্য মন খারাপ করার কিছু নাই। বন্ড বললে, বেদাতি বললে মন ক্ষুণ্ণ হওয়ার কিছু নাই। কারণ হইল আমরা দেখছি পূর্বের নবী রাসূলদেরকে কাফের বেঈমানেরা বন্ড কইছে, শুধু তাই নয় রে, ওলি আল্লাহদেরকেও কিছু ওলি আল্লাহ বিদ্বেষী মানুষ তারা আল্লাহর ওলিদেরকে বন্ড বলছে। কথা কন বাবা ঠিক কিনা? এই জন্য সুন্নিদেরকে বন্ড ট্যাগ লাগাইলে সুন্নিরা কোনো কিছু মনে করে না, কারণ সুন্নিরা তার মায়ার নবীর জন্য পাগল। চিৎকার মেরে কন্যা বাবা ঠিক কিনা? কেমনে নবীরে তুমি মাইনাস করো বাপ? আমি কিছু কথা বললাম, মূল আলোচনার মধ্যে চলে যাব। তুমি কেমনে আমার নবীরে মাইনাস করতে চাও? তুমি নবীরে মাইনাস করলে তুমি নিজে মাইনাস হয়ে যাইবা। কারণ হইল লা ইলাহা ইল্লাল্লাহ শুধু ঈমান না, ঈমান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ। এই জন্য বাবা, কোন মানুষ যদি সারা জীবন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওই মানুষটা মুসলমান হবে না। মনে রাখেন, মনে রাখেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সমস্ত মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা মানে, কিন্তু আমার মায়ার নবীরে মানে না। আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন রে মানে যারা, তারাই হইল আমার নবীর প্রেমিক, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জবান খুলে কন্যা বাবা ঠিক কিনা? আমি বলতেছিলাম আমার নবী কেমন নবী, যেই নবী 63 বছর পর্যন্ত উম্মত রে কিভাবে জীবন পরিচালনা করতে হবে এইটা শিখাইছে। আপনি ঘরের মধ্যে যাইয়া আপনার বিবিরে গালি দেন, আর আমার নবী জীবনে কোনোদিনও বিবিরে গালি দিছে না। আপনি আপনার বিবিরে মারেন, আমার মায়ার নবী জীবনে কোনোদিনও আমাদের আম্মা জানদেরকে গায়ের মধ্যে আঘাত করতো না। আপনি বাজান অনেক সময় দেখা যায় মিথ্যা কথা বলেন, আমার নবী রহমাতাল লিল আলামিন বাবা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, বরং আমার হুজুর আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মক্কার কাফের বেঈমানেরা তারা আলামির খেতাব দিয়েছে, বিশ্বাসী বলছে। এই জন্য মুসলমানের সন্তান কখনো মিথ্যা কথা বলতে পারে না। জবানটা খুলে কন্যা বাবা ঠিক কি না?
সময় যত যায় মিথ্যা বাবা অহরহ বাড়তেছে, সময় যত যায় মানুষ মানুষে তত ঠগাইতেছে, সময় যত যায় রে তত বাবাই মেরে বঞ্চিত করে, সময় যত যায় ওই তো সময় আমরা দেখতেছি সন্তান মায়ের বাবারে গালি দেয়। কিন্তু আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কেমন নবী, যেই নবী মায়েরে পায় নাই, ছোটবেলায় মায়েরে হারাইছে, বাবারে পায় নাই, জন্মের আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবীরা কয়, আল্লাহর নবী একদিন আমাদের সামনে বসা, আমাদের সামনে হুজুর রাহমাতাল লিল আলামিন আলোচনা করতেছিল। এমন সময় আমরা দেখি একটা মহিলা, বৃদ্ধ একটা মহিলা আমার মায়ার নবীর সামনে আইসা হাজির হইয়া গেছে। জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। হুজুর রহমাতুল্লিল আলামিন ওই মহিলাটারে দেখা দাঁড়ায় গেছে রে। ওই মহিলাটারে দেখায় আমার নবী তাজিমান সম্মানের জন্য দাঁড়াইছে। সাহাবাই কেরাম কয় সর্বনাশ, এই নবীর জন্য সবাই দাঁড়ায়, আর এই নবী কোন মহিলার জন্য দাঁড়াইলো? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের কাছে একটা চাদর মোবারক ছিল। নবী আমার চাদর মোবারকটা সেই জায়গার মধ্যে বিছাইয়া দিল। সেই জায়গার মধ্যে ওই মহিলাটা বসলো। ওই মহিলাটা আল্লাহর নবীর সাথে আলোচনা কইরা মহিলাটা বাবা সেই সময় চলে যাওয়া লাগলো। হুজুর আবার তিনি দাঁড়াইয়া ওই মহিলারে অনেক দূর পর্যন্ত আগায়া দিয়ে আসলো। আমার নবীর সাহাবীরা কয়, এই মায়ার নবী কোন মহিলার জন্য দাঁড়াইলো? আমরা তো চিনলাম না মহিলাটাকে। এই মহিলাটার জন্য আল্লাহর নবীর চাদর মোবারক নিজে বিছাইয়া দিছে। মহিলাটা কে কে রে? আল্লাহর নবী যেই সময় সাহাবীদের সামনে আসলো, সাহাবায়ে কেরাম ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে কন্যা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বেয়াদবি মাফ করবেন। আমাদের মা বাবা আপনি রসুলের দরবারে, আপনি রসুলের কদম মোবারকের মধ্যে কুরবান হয়ে যাক। সাহাবীরা বলতো, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমাদের মা বাবা আপনি নবীর কদম মোবারকের মধ্যে কুরবান হয়ে যাক। আর আঙ্গ ফাদারা আমার মায়ার নবীর তাদের মতন মনে করে, কথা কন ঠিক কিনা?